রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে মানুষ শিরক করে, কুফর করে, নিজের থেকে করে না, অনেক সময় শয়তানের প্ররোচনায় করে। যত মানুষ শিরক করে, ঈমান আনে না বা খারাপ কাজ করে, শয়তানের প্ররোচনা, এবং শয়তানটা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ শয়তান এবং জিন শয়তান, এই দুই প্ররোচনায় মানুষ আল্লাহ নাফরমানি করে। তো কিয়ামতের ময়দানে যখন দেখবে যে সে আল্লাহ নাফরমানদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে। ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলতে থাকবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা। দেখেন, এই কাফেররা যদি দুনিয়াতে আল্লাহর কাছে এইভাবে দোয়া করতো, রব্বানা রাব্বুল আলামিন, তাহলে তারা দুনিয়াতেই জান্নাতি হয়ে যেত। দুনিয়াতে দোয়া করে নাই আল্লাহর কাছে, আল্লাহকে রব হিসাবে মেনে নেয় নাই, কিন্তু কিয়ামতের ময়দানে বলতেছে রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, রব্বুল আলামিন আমাদেরকে দেখিয়ে দিন, আমাদেরকে দেখাই দেন। কাদেরকে দেখাই দিবেন? আল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিনদের মধ্য থেকে যারা আমাদেরকে গোমরা করেছিল, যারা আমাদেরকে সত্য থেকে হক থেকে বিচ্যুত করে দিয়েছিল, গোমরাহির দিকে রাস্তা দেখিয়ে দিয়েছিল, ওই জিনকে, ওই মানুষকে আমাদেরকে আজকে একটু দেখাই দেন, ওরা কোথায়? দেখাই দিলে কি করব? না জাল হুমা তাহতা আকদামিনা, তাদেরকে আমাদের পায়ের নিচে দিয়ে পিষ্ট করে ফেলবো। আমাদেরকে একটু দেখাই দেন এরা কোথায় আছে, কারণ এদের কারণে আমরা দুনিয়াতে গোমরা হয়েছিলাম। না জাল হুমা তাহতা আকদামিনা, আমাদের পায়ের নিচে দিয়ে এদেরকে পিষ্ট করে ফেলবো। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে আজকের এই কিয়ামতের ময়দানে তারা লাঞ্ছিত হয়, অপমানিত হয়। এজন্য এই মানুষগুলোকে এবং জিনগুলাকে, যে শয়তানগুলো আমাদেরকে গোমরাহ করেছিল, তাদেরকে আজকে দেখিয়ে দেয়। তাহলে বোঝা যায় দুনিয়াতে মানুষ গোমরাহ হয় মিনাল জিন্নে ওয়াল ইনসে, জিন শয়তান দিয়েও মানুষ গোমরাহ হয়, মানুষ শয়তান দিয়েও পৃথিবীতে মানুষ গোমরাহ হয়। এবং আমরা তো বাস্তবে চোখেই দেখতেছি কত মানুষ শয়তান মানুষদেরকে আল্লাহর দিন থেকে বিচ্যুত করতেছে, কত মানুষ শয়তান মানুষকে শিরকের দিকে আহ্বান করতেছে, শিরকের দিকে রাস্তা দেখাইতেছে। তা আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এই কাফেরদের ভাষা, কাফেরদের কথাটা আল্লাহ পাক তুলে ধরছেন যে তারা কিয়ামতের ময়দানে এদেরকে খুঁজতে থাকবে যে এরা কোথায় গেল। দুনিয়াতে এরা মনে করছে এদের সাফাত পাইব, সুপারিশ পাইব, কিয়ামতের ময়দানে যায় দেখে যে কিচ্ছু নাই এবং ওই হুজুরের খবর নাই।
ওই লোকেরে খবর নাই, লোকেরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি সুপারিশ করব, কি ট্রেন ভাড়া করব আর বাস ভাড়া করব, ওনারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না কিয়ামতের ময়দানে। তখন আল্লাহর কাছে খোঁজা শুরু করবে যে আল্লাহ এদেরকে দেখাই দেন কোথায় আছে, খুঁজে বাইর করেন, কারণ এরা আমাদেরকে আজকে জাহান্নামী করেছে, আমাদেরকে হক রাস্তা থেকে, হক দিন থেকে আমাদেরকে বিচ্যুত করেছিল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। এতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফফারদের বর্ণনা দিয়েছেন, কাফেরদের চরিত্র, কাফেরদের কথাবার্তা বর্ণনা দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বৈশিষ্ট্য বর্ণনা দিচ্ছেন যে ইমানদার যারা জমিনে, এদের বৈশিষ্ট্য হইল এই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু, যারা বলে আমাদের রব একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ, আমাদের রবকে একমাত্র আল্লাহ। খালি আল্লাহ বললে হবে না, কি বলতে হবে? একমাত্র আমাদের রব হইল আল্লাহ, আর কোন রব আমাদের নাই। জমিনে একজন মানুষের এক নম্বর কাজ কি বলেন দেখি? এক নম্বর কাজ, আমার আপনার প্রত্যেকটা মানুষের এক নম্বর কাজ কি জমিনে? এক নম্বর কাজ হলো রবের পরিচয় জানা, রবকে রবকে খুঁজে বের করা। মানে আমার আপনার রবকে এটা ঠিক করা, এটা জানা, এটা বোঝা জমিনে এক নম্বর কাজ। কারণ কবরে গেলে সর্বপ্রথম প্রশ্নটাই হলো মার রাব্বুকা, তোমার রব কে ছিল? তোমার রবকে রবকে চিনো কিনা, রবের পরিচয় দুনিয়াতে পেয়েছিলে কিনা। এজন্য জমিনে একজন মানুষের প্রথম কাজ হলো সে তার রবকে খুঁজে বের করতে হবে। এমন কি কিয়ামতের ময়দানে এমন কোন ব্যক্তি যদি আল্লাহর সামনে হাজির হয়, যে ব্যক্তিটা পাহাড়ে জঙ্গলে কোথাও বসবাস করত, যেখানে তার কাছে দিনের দাওয়াতে পৌঁছে নাই, সাগরের এমন দ্বীপে বসবাস করছে যে দ্বীপে তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, তো এই লোকটার থেকে আল্লাহ কি হিসাব নেবেন? কেন সে তো ইসলামের দাওয়াতে পায় না, সে তো দিন কি, ইসলাম কি, নবী কি, রাসূল কি, সে তো শুনেই নেই জীবনে। তাহলে এই লোকের হিসাব কি হবে? এই লোকের থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হিসাব নেবেন, সেটা হলো সে ওই সাগরের মাঝখানে থেকে, জঙ্গলের ভিতরে থেকে সে তার রবকে খুঁজে পাইছে কিনা, তার রব যে আল্লাহ এইটা সে খুঁজে পাইছে কিনা। বাকিগুলা তো খোঁজার জন্য মানুষ লাগবে, এটা খোঁজার জন্য মানুষ লাগবে না। এটা কিভাবে পাবে মানুষ ছাড়া? সে এটা কিভাবে পাবে রব যে আল্লাহ? বলেন দেখি। কোনো মানুষ আপনাকে বলে নাই রব যে আল্লাহ, আপনি কোনো মানুষের থেকে দাওয়াতও পান নাই, পাহাড়ে জঙ্গলে আছেন, সাগরের দ্বীপে আছেন, আপনি জানবেন কেমনে আপনার রব যে আল্লাহ? এটা জানার মাধ্যম হলো বিআয়াতিহি ওয়া মাখলুকাতিহি, এটা জানার মাধ্যম হলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত। আল্লাহ পাক এটা জানার জন্য তাকে দুটা চোখ দিছেন। চোখ দেওয়ার মূল উদ্দেশ্য হলো সে জমিনে চতুর্দিকে তাকাইলে সে আল্লাহর আয়াত দেখবে, আল্লাহর মাখলুকাত দেখবে। আল্লাহর আয়াত কোনগুলা? ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার। আল্লাহর আয়াত হলো রাত, আল্লাহর আয়াত হলো দিন, আল্লাহর আয়াত হলো সূর্য, আল্লাহর আয়াত হলো চন্দ্র। তাহলে সে পাহাড়ে জঙ্গলে থাক আর সাগরে থাক, সে কিন্তু সূর্য দেখছে, সে চন্দ্র দেখছে, সে রাত দেখছে, সে দিন দেখছে। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত। এরপরে অসংখ্য মাখলুকাত সে সেখানে দেখেছে এবং সে তার নিজেকে দেখেছে। তাহলে সে এই মাখলুকাত দেখে, আয়াত দেখে সে ঠিক করে নিবে এই সব কিছুর পরিচালনাকারী একজন মাবুদ আছেন। ওই মাবুদ থাকার কারণেই রাতে দিনের মধ্যে কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন হয় না বলতে আজকে আজকে হলো নভেম্বর মাসের কয় তারিখ? বারো তারিখ। এই নভেম্বর মাসের বারো তারিখ দুই হাজার আঠারো সালের যতটা যত মিনিটে সূর্য উঠছে, যতটা যত মিনিটে সূর্য অস্ত গিয়েছে, এই হাজার হাজার বছর ধরে এই বারোই নভেম্বর তারিখে একই সময়ে সূর্য উঠে, একই সময় সূর্য অস্ত যায়। এক মিনিট আগেও উঠে না, এক মিনিট পরেও ডুবে না। তাহলে এই সূক্ষ্ম আয়াতগুলোকে একজন পরিচালনাকারী আছেন। এইটা সে কোনো মানুষ লাগবে না, সে নিজে নিজে ঠিক করতে হবে। আল্লাহ পাক এটা বোঝার মতো বিবেক আল্লাহ পাক তাকে দিছেন। এজন্য তার রব্বুন আল্লাহর হিসাব তারও হবে। সে যদি রব্বুন আল্লাহর ব্যাপারে তার রবকে খুঁজে পায়, আল্লাহ তাকে জান্নাত দিবেন। তার বাকি জিনিস লাগবে না, কারণ তার কাছে বাকি জিনিসের দাওয়াতে পৌঁছে না। বাকি জিনিস পাওয়ার জন্য মানুষ লাগে, কিন্তু রবকে খুঁজে পাওয়ার জন্য মানুষ লাগে না। তা আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রব্বুন আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। তাফসীরের মধ্যে লেখা হয়েছে রাব্বুন আল্লাহ মানে ওয়াহদাহু লা শারীকা লাহ, যে ব্যক্তি সাক্ষ্য দিবে আমার আল্লাহ তাওহীদের মালিক, একত্ববাদের মালিক, লা শারীকা লাহ, আমার রবের কোনো শরীক নাই। সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকবে, মৃত্যু পর্যন্ত এটার উপরে অটল থাকবে, দৃঢ় থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কত মানুষ জীবনের প্রথম দিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে কায়েম থাকতে পারে নাই।
কেউ মোরতাদ হয়ে গেছে, কেউ মুনাফিক হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকতে পারে নাই। এরকম অসংখ্য মানুষ জীবনের প্রথম দিকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, কিন্তু পরবর্তীতে আর লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকতে পারে না। এজন্য ইমানের একটা শর্ত হইল যে আল মাউতু আলা হাজিহিল কালেমা, মৃত্যু পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর উপরে কায়েম থাকা। মৃত্যুর আগে যদি লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বিচ্যুত হয়ে যায় তাহলে সে ইমানদার হইতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলছেন রাব্বুন আল্লাহ বললে সে ইমানদার না। সুম্মাস্তাকামু, রাব্বুন আল্লাহ বলার পরে রাব্বুন আল্লাহর উপরে ইস্তেকামত থাকতে হবে। রাব্বুন আল্লাহ বলা সহজ, কিন্তু রাব্বুন আল্লাহর উপরে ইস্তেকামত থাকা এটা অনেক কঠিন। কারণ এটা রাব্বুন আল্লাহর উপরে যদি সে ইস্তেকামত থাকতে হয়, জীবনে তাকে অনেক পরীক্ষা দিতে হবে, তারপরে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। এই জন্য আল্লাহ পাক জান্নাত দেওয়ার ওয়াদা করার আগে বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু, যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে ওই রাব্বুন আল্লাহর উপরে ইস্তেকামত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিনের মালাইকারা মৃত্যুর সময় তার কাছে আসে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় তার শিয়রে, তার মাথার পাশে কারা আসে? এই কথা বলেন না দেখি। মৃত্যুর সময় কারা আসবে? ফেরেশতারা আসবে, মালাইকা আসবে। মালাইকা মানে ফেরেশতা, ফেরেশতারা আসবে। ফেরেশতারা এসে কি বলবে? ফেরেশতারা এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা এসে বলতে থাকবেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার সামনে অনেকগুলো ঘাঁটি আছে, অনেকগুলো স্টেশন আছে, ওই স্টেশনগুলার মধ্যে, ওই ঘাঁটিগুলার মধ্যে তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। তোমার সামনের দিকে যত বিপদ আপদ আছে এগুলা নিয়ে কোনো ভয় করিও না, কোনো টেনশন করিও না। ওয়ালা তাহজানু, দুনিয়াতে তোমার স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনি, কত সম্পদ, কত আদরের জিনিস দুনিয়াতে রেখে যাচ্ছ, এগুলার জন্য কোনো ফেরেশানি, কোনো চিন্তা করিও না। তোমার দুনিয়াতে যা রেখে যাচ্ছ এটার জন্য চিন্তা করিও না, ভবিষ্যতে তোমার যে ঘাঁটিগুলো আছে, বিপদের ঘাঁটিগুলো, এগুলো নিয়েও কোনো চিন্তা, ভয়, ফেরেশানি করিও না। সুবহানাল্লাহ। তাহলে বাস এই পেরেশানি না থাকলে তো বেঁচে গেলাম আমরা, সামনের গুলা পিছনের গুলা।
এই জন্য দেখবেন কোরআনে কারিমে যত জায়গায় আল্লাহ পাক বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। দুটা কথা আল্লাহ একসাথে বলছে। তো এখানে ভয় হলো সামনের গুলা, চিন্তা হলো পিছনের গুলা। দুনিয়াতে রেখে যাওয়াগুলো নিয়ে তার কোনো চিন্তা নাই, সামনের গুলো নিয়ে তার কোনো ভয় নাই। ফেরেশতারা এসে এই সুসংবাদ মৃত্যুর সময় শুনাই দিবে। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ফেরেশতারা বলবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে জান্নাতের ওয়াদা করেছিলেন, জান্নাতের অঙ্গীকার করেছিলেন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছিলেন। সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়ার জীবনেও তোমার বন্ধু ছিলাম, আখিরাতের জীবনেও তোমার বন্ধু থাকবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার জীবনেও আমরা তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু থাকবো। তাহলে আউলিয়া বন্ধুত্ব করতে হবে কার সাথে? ফেরেশতাদের সাথে। ফেরেশতাদের সাথে যদি কেউ রাব্বুল আল্লাহর উপরে ইস্তেকামত থাকে, তাওহীদের উপরে ইস্তেকামত থাকে, তার বন্ধু হয়ে যায় ফেরেশতারা। আর কেউ যদি তাওহীদ থেকে বিচ্যুত হয়ে যায়, আল্লাহর একত্ববাদ থেকে বিচ্যুত হয়ে যায়, তার বন্ধু হয়ে যায় শয়তান। আর শয়তান যদি তার বন্ধু হয়, সেই পরিণতি আল্লাহ পাক আগে বলছেন সে শয়তান কি করে। আর ফেরেশতা যদি বন্ধু হয়ে যায়, তো ফেরেশতা কি করে এটাও আল্লাহ পাক বর্ণনা দিচ্ছেন। সুবহানাল্লাহ।